ভারত বাংলাদেশের ব্যাপারে আরও আর একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা কি, বাংলাদেশের মধ্যে তারা যোগাযোগ ব্যবস্থার অবকাঠামো উন্নয়নে যে রেল সংযোগ তৈরি কর রেলপথ তৈরি করছিল এবং খবরে বলল এই বিভিন্ন ধরনের রেলপথ এবং বিভিন্ন জায়গার টোটাল খরচ নাকি ছিল সাত হাজার কোটি রুপি বা কি টাকা না রুপি কি জানি বলল। তো এটা ভারত স্থগিত করে দিয়েছে, ভারত স্থগিত করে দিয়েছে। কারণ কি? কারণ এখানে বলছে যে তারা যে সমস্ত কর্মী এখানে কাজ করতো বাংলাদেশে তাদের নিরাপত্তা এটা ওটা সেটা, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে বাংলাদেশকে একটা বার্তা দেওয়ার জন্যই কাজটা করছে। আগে যে ট্রান্সশিপমেন্ট এইটা যে বাতিল করছিল সেটা কেন করছিল? আমি তো বারবার বলেছি যে বস্তু তো ভারত না, বাংলাদেশি ভারতের ভূমি ব্যবহার করে নানা রকম ব্যবসা বাণিজ্য করত। যেমন বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য এই ট্রাকে করে নিয়ে গিয়ে কলকাতা বিমানবন্দরে কার্গো যে বিমানে তারা বিভিন্ন গন্তব্যে পাঠাতো, এগুলো নাকি দিল্লি থেকেও পাঠাতো, বম্বেও নাকি যাইতো। তো ওইটা বন্ধ করে দিয়ে ভারত বাংলাদেশের লোকজনদেরকে এইটাই জানান দিছিল যে ভারত বাংলাদেশের ভূমি এখনও ব্যবহার করে ওই যে সেভেন সিস্টার্সে ওখানে এখনও মালটাল পাঠায় নাই, এই করিডোর ভারত এখনও ব্যবহার করে নাই। তবে হ্যাঁ, ভবিষ্যতে করতো। অথচ আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশে খালি এটাই শুনে আসছি, ভারত নাকি বাংলাদেশ থেকে করিডোর এইটা শিপমেন্ট হ্যান ত্যান হাবি জাবি দুনিয়ার সমস্ত সুযোগ সুবিধা নিয়েছে, তাই না? এটাই আমরা প্রচারে আমরা শুনছি, প্রোপাগান্ডা এরকমভাবেই করা হয়েছে এবং যত বেশি করা হয়েছে, এবং একই সঙ্গে এটাও কখনো বলা হয় নাই যে বস্তুত বাংলাদেশের ব্যবসায়ীরা বা বাংলাদেশ ভারতের ভূমি ব্যবহার করে বাণিজ্যিক সুবিধা নেয়, এটাও কিন্তু বলা হয় নাই। উল্টে বলা হয়েছে ভারত খালি বাংলাদেশের থেকে সুবিধা নেয়, কিন্তু কি সুবিধা নেয় অদ্যবধি কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে আমরা জানি না। তবে বিভিন্নভাবে বলতো যে ওই যে বাংলাদেশের করিডোর ব্যবহার করে সেভেন সিস্টার্স অঞ্চলে তারা মালামাল পরিবহন করে। বাট আমরা কিন্তু এখন এখন হঠাৎ করে আবার এই এই যে খবর যেটা, এই রেলপথ, এই যে এই রেলপথ কিন্তু এখনও তৈরি হয় নাই, অর্থাৎ এই রেলপথ তৈরি চলমান ছিল চলমান ছিল। তো ভারত কী করলো, এটাকে আবার বন্ধ করে দিয়ে যে মেসেজটা দিতে চাই চাইলো সেটা হলো যে ভারত বাংলাদেশের মানুষকে বোঝাতে চাইলো যে দেখো তোমরা যা জানো এটা ভুল জানো, তোমরা খামোখা ভুল জেনে মানুষের কিছু মানুষের মিথ্যা প্রচারণা এবং প্রোপাগান্ডার শিকার হয়ে তোমরা ভারত সম্পর্কে খুব বাজে ধারণা করো এবং ভারতের প্রতি বৈরী মনোভাব পোষণ করো। তার মধ্যে অন্যতম হলো যে ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারা ট্রান্সশিপমেন্ট ইত্যাদি এইগুলো মানে এই সুযোগগুলো নেয়, তাই না? এখন ভারত এই রেলপথ নির্মাণ যে করছিল এটা বন্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষকে বোঝাতে চাইছিল হ্যাঁ এইটা আমরা এখনও করি নাই, বাট ভবিষ্যতে করতাম এবং সেই জন্যে আমরা এই রেলপথ নির্মাণ করছিলাম। কিন্তু যেহেতু তোমাদের ভিতরে ধর্মীয় কারণে ভারত এবং হিন্দুদের প্রতি প্রচণ্ড ঘৃণা, অতএব এই হেতু এইটা আর করা দরকার কি, এখানে তো হাজার হাজার কোটি টাকা খরচ, তাই না? তো এখানে কিন্তু এই যে খবর যারা দিল তারা কিন্তু এই যে ম্যাপটাও দেখিয়ে দিয়েছে, যেটা আমি এখানে দেখাচ্ছি যে কলকাতা থেকে বাংলাদেশের ভিতর দিয়ে রেলপথ গিয়ে ওই আগরতলার মধ্য দিয়ে ওই যে সেভেন সিস্টার্সে ঢুকছে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, তাই না? এটা যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই শিলিগুড়ি যে করিডোর ওই জায়গা দিয়ে এই সেভেন সিস্টার্সে মালামাল পরিবহনে নিশ্চয়ই অনেক বেশি খরচ হয় এবং দীর্ঘ সময় সাপেক্ষ। কিন্তু বাংলাদেশের ভিতর দিয়ে যদি তারা এই ট্রান্সশিপমেন্টটা করতে পারতো এবং যেটার জন্যই বস্তুত রেল প্রকল্প তারা করতেছিল, তো এটা করতে পারলে কিন্তু তারা সুলভে এই মালামাল কিন্তু তাদের সেভেন সিস্টার্স অঞ্চলে নিয়ে যেতে পারতো। কিন্তু বাংলাদেশের মানুষ এতদিন জানতো এইগুলো সব করিডোরে বছরের পর বছর ধরে বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারত এই মালামাল পরিবহন করে, তাদের সেভেন সিস্টার্সে নিয়ে যায় এবং আর একটা অতিরিক্ত যোগ যোগ করতো, সেটা নাকি বাংলাদেশকে কোনো ফি দিত না, একেবারে পুরো ফ্রি অফ কস্ট। এটাই কিন্তু আমরা শুনে আসছি, তাই না? আমি নিশ্চিত যারা প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধিতা করে এবং ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে তারা কিন্তু এইগুলাই বলে যে বাংলাদেশের ভূমি ভারত ব্যবহার করে এবং কোনো ফি দেয় না। কিন্তু এই রেলপথ প্রকল্প যেটা নির্মাণাধীন, এটা বন্ধ করে ভারত বুঝালো যে তোমরা যা জানো এটা মিথ্যা জানো এবং তোমাদেরকে এতদিন মিথ্যা কথাই বলা হয়েছে। তবে হ্যাঁ, এই দায়ভারটা শুধুমাত্র যে এই যে আওয়ামী লীগ বিরোধী বা হাসিনা বিরোধী শক্তির না, কারণ এরাই এই জিনিসগুলো প্রচার করেছে, তাই না? আওয়ামী লীগের সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকারও কিন্তু আসলে এগুলো পরিষ্কার করে কখনো বলে নাই। এবং not only that, ওই যে একটা সাক্ষাৎকারে যেটা আমি প্রায় বলি, এই যে শেখ হাসিনা মুখ ফসকে বলে ফেলছে কি, আমি ভারতকে যা দিয়েছি তা তারা চিরকাল স্মরণে রাখবে। তা কি ভারতকে দিয়েছে আমরা তো এখনো পর্যন্ত শুনিনি। তবে হ্যাঁ, ভারত বাংলাদেশের এই সুবিধাটা অর্থাৎ ট্রান্সশিপমেন্ট সুবিধা নেওয়ার আগে বাংলাদেশ দুই হাজার বিশ সাল থেকেই কিন্তু ভারতের ভূমি ব্যবহার করে ওই খালি পশ্চিমা দেশগুলোতে পণ্য পাঠায় তাই না, ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশ কিন্তু ওই যে ভুটান এবং নেপালের সাথে বাণিজ্যিক কার্যক্রম করে। সুতরাং এই সমস্ত খবর এই যে প্রকাশ্যে আসা এবং ভারত যে এই প্রকল্পটার কার্যক্রম বন্ধ করে দিল, এরপরে কি বাংলাদেশের মানুষের কোনো চেতনা আসবে? তারা কি এরপরেও কি মিথ্যা প্রোপাগান্ডার ভিত্তিতে কি তারা ওই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করবে?
আমি ঠিক জানি না সেটা করবে কিনা, তবে ভারতের বিরুদ্ধে এরা কিন্তু আর একটা অভিযোগ দেয়, অর্থাৎ একটার পর একটা অভিযোগ যখন আপনি খণ্ডন করবেন, বাংলাদেশের মানুষের কিন্তু কোনো ছলের অভাব নাই। ওই যে বলে না যে দুর্জনের ছলের অভাব নাই, এইবার কি বলবে জানেন? এইবার বলবে, আমি অনেকের সাথে আলাপ করে দেখছি, তারা বলে যে শেখ হাসিনার সরকারকে ভারত কেন এতদিন টিকিয়ে রাখছিল? আরে ভারত কিভাবে শেখ হাসিনাকে টিকিয়ে রাখে? শেখ হাসিনা নিজেই টিকেছিল তার কায়দা কানুন করে, নির্বাচনের নামে প্রহসন করে। হ্যাঁ, ভারত অবশ্যই অবশ্যই শেখ হাসিনার উপরে আস্থা রাখতো, আওয়ামী লীগের উপরে আস্থা রাখতো, তাই তো। তো সেই হেতু তারা শেখ হাসিনার পক্ষে হয়তো সমর্থন দিত, ভালো কথা। কিন্তু তারপরেও সে যে একতরফা নির্বাচন করতো, তো সেখানে বাংলাদেশের জনগণ কি ভূমিকা পালন করতো, অন্যান্য রাজনৈতিক দল কি ভূমিকা পালন করতো? তারা তো আমেরিকার কাছে ধর্ণা দিয়েও তো কোনো কিছু করতে পারেনি, তাই না? আমরা গত ইলেকশনের সময় যে পিটার হাসের কাছে দৌড়াদৌড়ি, তারপরে পিটার হাস যেভাবে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াদৌড়ি করছিল আমরা তো দেখছি। তো হ্যাঁ, তো এখন শেখ হাসিনার বিরোধী যারা আছে তারা যদি ওই ইয়ের কাছে যায়, পিটার হাস মানে আমেরিকার কাছে যায়, এটা কি আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ হয় না? বরং পিটার হাসকে আরও আমন্ত্রণ জানিয়ে তাকে বলা হচ্ছিল যে আপনি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেন। তো এইটা যদি করে তো তখন কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হয় না? আর একটা জিনিস খেয়াল করতে হবে, এই বাংলাদেশে কি বা কারা ক্ষমতায় থাকবে এতে তো আমেরিকার কিছু যায় আসে না, আমেরিকার কোনো ক্ষতি বৃদ্ধিও নাই, তাই না? কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশে কে বা কারা ক্ষমতায় থাকে এতে করে তো ভারতের অনেক সমস্যা, কারণ বাংলাদেশে এমন সরকার তারা চাইবে না যারা নাকি জঙ্গিবাদকে প্রশ্রয় দিবে, যারা নাকি ভারতের বিচ্ছিন্নতাবাদী বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, অস্ত্রপাতি দিবে, প্রশিক্ষণ দিবে, তাই না? তাহলে বিশাল দেশ হিসাবে তার ছোট্ট প্রতিবেশী বাংলাদেশে কী ধরনের আকাম কুকাম হচ্ছে বা করবে বা কোন দল আসলে সেই কর্মকাণ্ডগুলোকে বেগবান করবে, এটা তো অবশ্যই অবশ্যই ভারতের জায়গায় বাংলাদেশে যদি হতো তাহলে তো একই কাজই করতো, তাই না? বাংলাদেশ আজকে যদি ভারতের মতো বিশাল দেশ হতো আর ভারত যদি বাংলাদেশের মতো এরকম ছোট্ট দেশ হতো, তাহলে বাংলাদেশ কি করতো? যাতে করে ভারত বাংলাদেশে ঝামেলা তৈরি করতে না পারে, সেহেতু বাংলাদেশ কি এই ভারতের কারা ক্ষমতা আসছে না আসছে এটা কি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো না? এটা তো সারা পৃথিবীর সব জায়গায় প্রচলিত, তাই না? এটা তো খালি ভারত যে বাংলাদেশে করে তা তো না, এটা তো দুনিয়ার সব জায়গায় প্রচলিত প্রচলিত, তাই না? এখন এই জিনিসটাকে দেখা যায় অনেকে সামনে নিয়ে আসে, কিন্তু সে সে দোষটাও কিন্তু বাংলাদেশের মানুষের, তাই না? এখন বাংলাদেশের যে কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার পর ভারতে মৌলবাদী জঙ্গি সন্ত্রাসী রপ্তানি করবে, তাদের যে বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাদের ঝামেলা তৈরি করার চেষ্টা করবে, আর ভারতকে চুপ করে বসে থাকবে না, তা তো থাকবে না। অর্থাৎ সে তার দেশের স্বার্থেই বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করবে, এটাই তো। আমেরিকা হস্তক্ষেপ করলে এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিঘ্ন ঘটে না, চায়না করলে বিঘ্ন ঘটে না, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো করলেও অসুবিধা হয় না, ভারত করলে অসুবিধা হয়। এটার কারণ কি? কারণ হচ্ছে ওই যে আগে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে ভারত বাংলাদেশের থেকে বহু সুযোগ সুবিধা নিয়েছে, তাই না? আমরা কিন্তু এ পর্যন্ত যেটা দেখলাম যে আসলেই তেমন কোনো সুযোগ সুবিধা ভারত বাংলাদেশ থেকে নেয় নাই। হয়তো নিত সামনে এই রেলপথটা যদি তৈরি হয়ে যেত তাহলে অবশ্যই ট্রান্সশিপমেন্টের সুবিধাটা নিত, বাট বাংলাদেশ তো আরও বহু বছর আগ থেকে ওই একই সুবিধা নিয়ে আসছে, তাই না? তো পাবলিক তো এটা জানে না, এখন জানার পর তারা কি বলবে? আর যেহেতু জানে না সেহেতু ভারত একটার পর একটাই পদক্ষেপ নিচ্ছে। প্রথমত ওই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে, এখন এই রেল পথের এই বিষয়টা বন্ধ করে এটাই বুঝ দিল যে আমরা এখনও তোমাদের দেশ থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা নেই নাই, আমরা রেল লাইন বানাচ্ছিলাম, শেষ হলে হয়তো নিতাম, তো তার আগেই তো তোমরা ঝামেলা পাকিয়েছো, তাই না? তাহলে তোমরা যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করো, হিন্দুদের বিরুদ্ধে বিষোদ্গার করো, এবং সেটা শুধুমাত্র ধর্মীয় কারণে, এখানে রাজনীতির কোনো কারবার নাই। এবং ঠিক আছে, ভালো কথা, তোমরা যদি ধর্মীয় কারণে বিষোদ্গার করো, ভারতের বিরোধিতা করো, তো করতে থাকো, ভারত আস্তে আস্তে তার পদক্ষেপ নিবে, তাই না? প্রাথমিকভাবে এই যে অর্থনৈতিক এবং কূটনৈতিক পদক্ষেপ নিবে। পরিস্থিতি যদি বেসামাল হয়, বাংলাদেশের লোকজন যদি তাতেও সম্বিত তাদের না ফেরে, তখন ভারত হয়তো আরও অতিরিক্ত কোনো পদক্ষেপ হয়তো নিবে, সেটা ভবিষ্যতেই দেখা যাবে। তবে ভারত খুব ক্লিয়ার মেসেজ দিল বাংলাদেশের মানুষদেরকে যে বাংলাদেশের মানুষ ভারতের সম্পর্কে যে সমস্ত নেতিবাচক ধারণা পোষণ করে যে বাংলাদেশের না যাবতীয় সুযোগ সুবিধা ভারত নিয়ে নিচ্ছে, ভারত একের পর এক নানা রকম পদক্ষেপ গ্রহণ করে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার করে দিচ্ছে যে ভারত আসলে তোমাদের কাছ থেকে, মানে বাংলাদেশের কাছ থেকে তেমন কোনো সুযোগ সুবিধা এখনও নেয়নি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।